এখানে অনেক বাচ্চা আছে আমি দৌড় দিয়ে এখান রাস্তা ছিলাম আর আমার মাকে বলতাছিলাম মা বাচ্চা না মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু কিছু বাচ্চা পাটা ছড়ায় আছে এখানে থেকে কি প্রায় সময় অনেক বিমান আসে যায় অনেক প্রশিক্ষণ বিমান অনেক আসে যায় কানে অনেক শব্দ হয় তো কালকে যখন এখানে জিনিসটা আসছিল এত জোরে সাউন্ড আপনারা जस्ट কল্পনা করতে পারবেন না মানুষের কানের পর্দা ফেটে যাচ্ছিল জিনিসটা আমি जस्ट 5 সেকেন্ডের মধ্যে দেখি এখানে এসে পড়ছে আমি জাস্ট কল্পনা বুঝতে পারি আমি জাস্ট বুঝতেছিলাম না জানো কলেজটায় হচ্ছে কি হঠাৎ করে দেখি বাচ্চাদের কলেজটা ফেটে আগুন ফেটে এই উপরে উঠে আসছে আমি বলতাছি এখানে অনেক বাচ্চা আছে আমি জোর দিয়ে এখানে আসতেছিলাম আর আমার মাকে বলতেছিলাম মা বাচ্চা মরে যাচ্ছে মরে যাচ্ছে মা আমি এখানে এসে দেখি কিছু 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 বাচ্চা মরা দেহ ছড়ায় আছে ওর দেখ আপনারা কি তাদের বাঁচায় আনতে পারবেন তারা কি আর জীবনে তাদের মা বাবার কোলে আসতে পারবে আপনারা বলেন এখানে আমাদের একটা সময় ছুটি হয় মনে কারণ বারোটা চল্লিশ বা পঞ্চাশের দিকে এখানে হয়তো এই ধ্বংসটা হয়েছে তো আমি যখন সামনের দিকে আসি অনেক বাচ্চাদের মরা দেহ আমি সবসময় ফোনে দেখছি খবরে দেখছি আমি কখনো কল্পনা করি না যে চোখের সামনে আমাকে এইগুলো দেখতে হবে দেখতেছিলাম বাচ্চারা নিচে শরীর চামড়া পুড়ে যাচ্ছে সে অবস্থায় হাঁটতেছে জানের ভিক্ষা করতেছে আমাকে কেউ বাঁচাও বাঁচাও আপনারা কেউ বলতে পারবেন বড়রা যখন মারা যায় হ্যাঁ ওইটা একটু হলেও কম কষ্ট লাগে কিন্তু ছোট ছোট যে বাচ্চারা মারা গেছে কিন্তু আপনারা জানেন যে বিমান যে ধ্বংস হয়েছে তার ভিতরে কত ধরনের ইঞ্জিন থাকে কত কেমিক্যাল বা অনেক পুরাতন প্লাস কত ধরনের ইঞ্জিন বা কত কিছু থাকে আপনারা জানেন তাই না এইটার যে ধ্বংস হয়েছে এখানে পড়ছে কিন্তু স্বাভাবিক ছিল না এইটার চারদিকে ছড়া পড়ছে সেই মুহূর্তে স্টুডেন্টদের ছুটি ছিল তার বাসা যাচ্ছিলো এই যে আমাদের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে স্টুডেন্টরা তারা প্রায় হেঁটে হেঁটে যাচ্ছে কে বা বুঝতে পারছিল জিনিসটা কি আস্তে আস্তে হয়েছিলো সাথে সাথে দুই মিনিট আগেও যেখানে বাচ্চারা বাঁচছিল যে আমি বাসায় যাব আম্মুর সাথে দেখা করব বা আব্বুর সাথে দেখা করব। বাসায় যাব আবার পড়া আসবে এরকম কিছু সেই মুহূর্তে দুইটা সেকেন্ডও লাগে নাই বাচ্চাদের যানগুলো যেতে কেন এইগুলো প্রশিক্ষণ দেওয়া হয় কোন দেশে বসবাস করছি আমি কালকে কার কার আমি বুঝতে না ছড়াচ্ছেন এটা দুই হাজার তেরো সালের বিমান আসলে সেটা না সেটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালের বিমান এত ফিটনেস ক্যান ছড়াচ্ছেন যে উনিশ থেকে বিশন বাচ্চা মারা গিয়েছে যেখানে আছে 200 জনের মতো বাচ্চা নিহত হয়েছে আহ তো আরো অনেকে হয়েছে এখনো নিখোজ অনেকে অনেক বাচ্চাদের বুক খালি হয়েছে নিট তো আপনি উত্তর কি আপনি দিতে পারবেন কি সালে 5 আগস্ট আমরা স্বাধীন হইছি আমিকে এটা যে আন্দোলন করেছিলাম যে যেখানে বাচ্চাদের সেফটি সরকার চেঞ্জ হয়েছিল এগুলোর জন্য আমরা বলতে পারমেন সরকার কেন চেঞ্জ হইছে তার এত আধুনিক বাংলা